তো আজকে অনেকদিন ধরে পায়রাটার ঘরে যাওয়ার ইচ্ছা হয় না, না পায়রার দিকে যাবো না, মন মেজাজ আর ভালো নেই।
চলো না, চলো চলো দেখতেই হবে।
কি দেখতেই হবে। তো এই ঘরটা দেখো কিছু নেই, তো তোমাদেরকে দেখাই। এখন পায়রা দেখার জন্য খুব ই করছে, যেতে আবার কি করা যাবে। আমাদের সব খুদে বাচ্চারা এখন পায়রাটা এমন শখ হয়ে দাঁড়িয়েছে, সবাই পছন্দ করে কম বেশি। তো ঘরে দেখানোর মতো কিছুই নেই, তো কি দেখাবো তোমাদেরকে। তাও এই হচ্ছে আমার কিছু উড়াই পায়রা, দেখে নাও। আমার তো জানোই কত ভালো ভালো পায়রা ছিল, সেগুলো সবই হয় কিছু উড়ে হারিয়ে গেছে, তো কিছু কাকে খেয়েছে। এই হচ্ছে খাবার জায়গা।
আর কটা ডিম পেরেছে? দুটো ডিম পেরেছে, এখন বের করা যাবে না।
কিছু ডিম বাচ্চা আছে ভিতরে, তো এখানে ডিম বাচ্চাগুলো রয়েছে ভিতরে। এই হচ্ছে এখানে বসে তা দিচ্ছে। তো এদের সেটের আগের এক সেট বাচ্চা রয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে বাচ্চা, বাচ্চাদের অনেকটা বড় হয়ে গেছে, তোমাদেরকে বের করে দেখাচ্ছি। এই হচ্ছে বাচ্চা, দেখে নাও। বাচ্চাদের যথেষ্ট হেলদি। তো বাচ্চাদের ঢুকিয়ে দিচ্ছি ঘরে, আবার
ভেতরে কোনোটা আছে নাকি দেখো তো,
চলে গেল। আর এই পায়রাটা আমার সব থেকে পুরনো পায়রা বাড়ির, দেখে নাও, একদম হালকা পায়রা, ওজনই নেই।
ভেতরে কোনো
আর ওটা হচ্ছে, আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, যে পায়রাটা ডিম নিয়ে বসেছিল তার মাদিটা ওখানে চলে গেল, এই যে উড়ে ওপাশে। এই পায়রাটা নতুন আনা হয়েছে, দেখে নাও এই পায়রাটা।
চেষ্টা করছে এটা।
তো এই হচ্ছে পায়রাটি, দেখে নাও, বিস্কুটের মধ্যে আছে, ভালো উড়াই পায়রা।
হ্যাঁ
তো এটাকে রেখে দিচ্ছি এখন ভিতরে। নে তুই ছাড় এটাকে, ধর ধর এটা ধর,
হ্যাঁ ধরো না,
ভয় পাচ্ছিস? এই যে ছেড়ে দিলাম। এই সব মারামারি করছে উপরে এখন। এই বাচ্চাটা মালবাহী বাচ্চা আছে একটা, এই যে এগুলোর 6-7 ঘন্টা উড়া আছে। ঘরের ভিতরে দেখা যাচ্ছে না, বাইরে বের করে দেখাচ্ছি। তো এই হচ্ছে মালবাহীর বাচ্চা।
দেখ কি করে।
এর পায়ে ট্যাগ দেওয়া ছিল, ট্যাগটা খুলে রাখা হয়েছে। আর এরই জোড়া তোমাদেরকে দেখাচ্ছি।
এর জোড়া ভাই।
এটা হচ্ছে এর জোড়া। তো এর কালারটা পুরো সাদা ওঠেনি, এই কালো দিয়ে সাদার মধ্যে উঠেছে। এই যে পায়রা দেখে নাও,
তোমার সবচেয়ে পছন্দের কোনটা?
এই হচ্ছে পায়রা স্ট্যান্ডিং, দেখে নাও।
আরেকটা পাচ্ছি,
আর একটা উপরে ডাকছে, এটাও মালবাই আছে, দেখে নাও। এই হচ্ছে পায়রা। এই কালো জামাটা তোমাদেরকে দেখানো হয়নি।
ও ভেতরে মনে হয় একটা ঢুকে আছে।
ভিতরে আছে তো পায়রা।
এই
এখানে দুটো পায়রা আছে,
হ্যাঁ বের করো।
এই যে দুটো। এই পায়রাটা তো তোমরা দেখেছোই, ভীষণ অ্যাগ্রেসিভ পায়রা, ধরলেই ডাকে।
কি ডেঞ্জার আছে পায়রা।
ধর,
আরে দৌড়া এবার, দৌড়া দৌড়া দৌড়া, চিটি।
হ্যাঁ ধর, কামড়ে দেবে দেখ। তো পায়রাটা এখন মল্টিংয়ে আছে, দেখে নাও, মল্টিং হচ্ছে, বিস্কুটের মধ্যে আছে পায়রাটা।
দুটো ডিম বের করেছিলাম আগের দিন আমরা।
আর ওই ঘরে ডিম আছে।
এখন ওগুলো ফোটেনি, ওই মাটা এখন ওখানে থাকে
তো এই আছে পায়রা, আর বেশি রাখিনি, আরও কিছু পায়রা আসবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। ইচ্ছে আছে এক জোড়া টেডি নিয়ে আসার, তো টেডিটা এর মধ্যেই ঢুকাবো। এখন আপাতত পায়রার ঘরটা আটকানো থাকুক, কারণ যেহেতু কাক আসে।
আর খেয়ে ফেলে।
তালাটা কোথায়? তালাটা কই?
তালা, এই যে তালা।
এই যে আটকা তালাটা।
এখনই বাবা লাইট।
এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।